নমস্কার বন্ধুরা, আজকে সকালে কিন্তু পান্তা ভাত থেকে ভিডিওটা শুরু করেছি। আর পান্তা ভাত খেতে কিন্তু খুব টেস্টি লাগে। আমি তো পান্তা ভাত কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খেয়ে নেবো, আমার বর তো পেঁয়াজ খাবে না, তাই সকালে তো দুই ভাইয়ের জন্য ভাত আর পটল আলু তরকারি করেছিলাম। তাই ওনাকে বলছি তুমি তাহলে তরকারি দিয়ে খেয়ে নাও, আমি পান্তা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে খেয়ে নেব। আর জানো তো পান্তা দিয়ে পেঁয়াজ খেতে কিন্তু খুব খুব টেস্টি লাগে। মানে পান্তা আর পেঁয়াজ, ওর সঙ্গে যদি একটু বেগুন ভাজা হয় তাহলে তার কোনো কথাই নেই। আর জানো তো গরমকালে কিন্তু সকালবেলায় পান্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি না মানে ছোটোবেলা থেকেই আমার পান্তাটা খুব ফেভারিট। পান্তা হলে দেখবো অনেকে খেতে চায় না, কিন্তু আমরা কিন্তু ইচ্ছা করে বেশি করে ভাত রান্না করে তারপরে পান্তা বানিয়ে বানিয়ে রাখি, সকালে খাবো। আমার বড় খুব ভালো খায়, যার জন্যে না দুপুরবেলা একটু বেশি করে ভাত রান্না করি, তারপরে সকালে পান্তা করে খাই। আর রাত্রিরের ভাত দিয়ে দেখবে পান্তা ভাত কিন্তু অত ভালো লাগে না, যেটা মানে দুপুরের ভাত দিয়ে ভালো লাগে। আর খেয়ে দিয়ে এখন চলে এসেছি, কাজ বাজ করবো। আর দুই বাচ্চা তো গরম ভাত খেয়েছে, আর আমাদের জন্য তো পান্তা ছিল। আর জামা কাপড় দেখো, স্কুলের আমার ছেলের সাদা জামা একদম পুরো ময়লা করে নিয়ে আসে। আর ক্লিপ লাগিয়ে দিলাম, কেননা খুব হাওয়া চলছিল তো। আর গাছগুলো দেখেছো জল দিয়েছি, যার জন্য আবার কিন্তু সুন্দর কচি কচি পাতা বেরিয়েছে। আর এই জবা ফুল গাছটা দেখো পাতা নেই, তবুও কিন্তু কি সুন্দর ছোটো ছোটো দুটো কড়ি হয়েছে। আগে একদিন জানো তো ফুল ফুটেছিল, সেটা মা কালীকে দিয়েছিলাম, পুজো করেছিলাম। আর আজকে মনে হচ্ছে পরে 2-3 দিন পরে না আর একটা ফুল ফুটবে। আর এখন গরমকাল চলে এসছে, সকাল বিকাল দু টাইমই কিন্তু জল দিতে হবে। আর আমাদের এখানে খুব গরম পড়ে তো, গাছগুলোতে জল না দিলে কিন্তু একদমই হয় না। আর এগুলো বালি মাটি তো, যার জন্য তাড়াতাড়ি কিন্তু দেখো জলটা চুষে নেয়। আর শক্ত হয়ে গেছিলো, যার জন্য একটা লাঠি দিয়ে না আর একটু মাটিগুলোকে নরম করে দিচ্ছি, তা নাহলে জল কিন্তু নিচ পর্যন্ত যাবে না। আর বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা প্লিজ এটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো, আর ভিডিওটি স্কিপ না করে পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ফুল গাছে জল কিন্তু আমার ছেলে দেয়, আজকে বলছে মাম্মা তুমি জল দিয়ে দাও, তা না হলে সকাল বিকাল দু টাইম কিন্তু আমার ছেলের দায়িত্ব ফুল গাছে জল দেওয়ার। আর ও ছোটো মানুষ তো, যেদিন ভুলে যায় সেদিন আমি জল দিয়ে দিই। আর এই জামা কাপড় ধুয়েছি, ফুল গাছে জল দিলাম, এখন নিচে যেয়ে আবার রান্না বান্না করবো। আমার বর না একটু বাজারে গেছে, বাজার থেকে আসবে একটু পরেই। আর ছেলের তো স্কুল ছুটি রয়েছে, আজকে রবিবার। আর রবিবার যেন তো স্কুল ছুটি হলে ও ঘরে বসে বসে খেলা করে। এখন গরম তো, বাইরে তো কোথাও যায় না, একটু ফোনও দেখে মাঝে মাঝে আবার। আর এই যে মার্কেট থেকে দেখো বিরিয়ানি মশলা নিয়ে এসছে। হ্যাঁ, আমরা মাঝে মাঝে একটু নিরামিষ বিরিয়ানি বানাই তো, যার জন্য বিরিয়ানি মশলা এনেছে, একটু শুকনো লঙ্কা। আর আমি বলেছিলাম সিঙ্গারা খাবো, খুব না সিঙ্গারা খেতে ইচ্ছা করছিল। আগের দিন তো বাজারে যে ফুচকা খেয়েছি আর ফালুদা খেয়েছি, আর ফুচকা তো খাওয়ার পরে আর সিঙ্গারা ভালো লাগে না, যার জন্যে আজকে আমার বর যে আবার দেখো নিয়ে এসছে।
আর সিঙ্গারার সঙ্গে কিন্তু আমি বলেছি লাল চাটনি নিয়ে আসবে, সবুজ চাটনিগুলো না ভালো লাগে না। সবুজ চাটনিটা আমাদের এখানে অনেকটা মানে রসুন দিয়ে বানায়, আর রসুন দিয়ে চাটনি না আমার একদম ভালো লাগে না। আর ওনাদের জন্যে, আমার বর তো পেঁয়াজ রসুন খাবে না, তাই ওনার জন্যে একটা দেখো মিষ্টি কচুরি বলে মিঠা কচুরি, সেই মিঠা কচুরি এনেছে। আর এমন করে গিট দিয়েছে আমি খুলতে পারিনি, তারপর আবার প্লাস্টিকটা কেটে দিয়েছি। আর এই রসটা দেখো সব কিন্তু প্লাস্টিকের উপরে পড়েছে। বলছে তোমরা সিঙ্গারা খাবে আর আমি কি না খেয়ে থাকবো, যার জন্যে ওনার জন্যে মিষ্টি এই মিঠা কচুরি নিয়ে এসছে। আর জানো তো সবুজ চাটনিটা কিন্তু অতটা টেস্টি লাগে না যতটাই মানে লাল চাটনিটা টেস্টি লাগে। এর মধ্যে একটু মানে তেঁতুল, তারপরে কী কী দিয়ে যেন বানায়। আর সিঙ্গারার সঙ্গে চাটনি না হলেই আমার তো ভালো লাগে না। অনেকে দেখবে সিঙ্গারার সঙ্গে আবার সস খায়, আমার সস ভালো লাগে না। আর বন্ধুরা, তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ এটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করছি প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকবে। আর যারা করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, কারেন্ট আসছিলো হিটারে। আজকে না একটু কাবলি ছোলা রান্না করব, যার জন্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর সেদ্ধ করে নিয়েছি। আর এর মধ্যে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এটাকে না একদম নিরামিষভাবেই করব, পেঁয়াজ রসুন দেবো না, কারণ আমার বর আবার পেঁয়াজ রসুন খায় না, তো সেটা নিয়ে একদম মানে ঝামেলা। ভাবছি যে আমি আর আমার ছেলে আমাদের জন্য আবার পেঁয়াজ রসুন দিয়ে আলাদা করব, তার থেকে নিরামিষই করে ফেলি। আর নিরামিষভাবে রান্না করলে কিন্তু খেতে একদমই খারাপ লাগে না। আর আদা জিরে এইসব আর ভাজা মশলা এগুলো বেটে দিলে দেখবে খেতে কিন্তু খারাপ লাগে না, যার জন্য কিন্তু আমরা নিরামিষই বেশিরভাগ করে থাকি। আর কি বলো তো, অনেক দিন হয়ে গেছে বাড়িতে যাই না, আর বাড়িতে যা তো মন চায়। আর কি করবো বলো, ছেলের না এখন স্কুল আছে, এখন বড় হয়ে গেছে, ওর স্কুল ছুটি করে তো বাড়িতে যাওয়া যায় না। আর এত দূরের রাস্তা, বাড়িতে গেলে তো দেখো অনেকটা মানে 15-20 দিন তো লেগেই যাবে। আর আমাদের মেয়েদের কিন্তু বিয়ের আগের আর বিয়ের পরের জীবনটা কিন্তু অনেক অনেক পার্থক্য, তাই না? আমরা মেয়েরা বিয়ের আগে যখন যা খুশি খাই, যেখানে খুশি ঘুরতে যাই, আর যখন আমাদের বিয়ে হয়ে যায় তখন দেখবে আমাদের কিন্তু সংসারের বিশাল বড় একটা চাপ আমাদের মাথার পরে চলে আসে। তখন দেখবে আমরা নিজেরা যেন নিজেদের খুশি কোথায় ভুলেই যাই। তখন শুধু আমাদের সংসারে চিন্তা, ছেলে মেয়ে কী খাবে, সংসারে কি করে মানে উন্নতি হবে, কি করে সংসারটা সুন্দর করে গুছিয়ে রাখবো, আমাদের কিন্তু সেই চিন্তায় দেখবে আমাদের সারাদিনটা মানে এভাবেই চলে যায়, তাই না?
আর রান্না বান্না এসব করতে করতে জানি না আমরা আমাদের নিজেদের মানে খুশি কোথায় যেন ভুলেই গেছি। আর কি করবো বলো, এখন সংসার হয়ে গেছে, সংসার ছেড়ে তো কোথাও যাওয়া যায় না। আর এখন বাড়িতে গেলেও তো আমার ছেলের আবার পড়াশোনার খুব লস, যার জন্য একটু বৃন্দাবন থেকে ঘুরে এসেছি। কী বলো তো, সব সময় দেখবে একদম একঘেয়েমি জীবন কিন্তু একদমই ভালো লাগে না, মাঝে মাঝে একটু ঘুরতেও যেতে হয়, তাহলে কিন্তু মনটাও ভালো হয়ে যায়, তাই না? সব সময় সংসারে কাজ কর্ম এসব কিন্তু একদম ভালো লাগে না, যার জন্য একটু বৃন্দাবন থেকে ঘুরে এসেছি। এখন আবার মন দিয়ে সংসার করব। তারপরে ভাবছি যে শীতকালের দিকে না একটু বাড়িতে যাব, তখন আমার ছেলের স্কুলে ছুটি আছে। আর গরমের যখন ছুটি দেয় আমাদের এখানে, তখন জানো তো খুব গরম পড়ে, তখন একদমই রাস্তাঘাটে বেরানো যায় না। আর এদিকে ছোলাটাও হয়ে গেছে, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আর নিরামিষ তরকারিতে দেখবে একটু গরম মশলা গুঁড়ো না দিলে কিন্তু একদমই হয় না। আর এভাবে ছোলা রান্না করলে কিন্তু ভালো লাগে। আর সকালের একটু এঁচোড় ছিল আর ছোলার তরকারি, এটা আমাদের দুপুরের খাবার। ব্যাস বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.